আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কচুর মুখি দিয়ে বাটার মাছ ঝোল করতে হয়। অনেকটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিব, প্রবাসী ভাইদের জন্য বা ব্যাচেলার ভাইদের জন্য, অনেকে রান্না পারে না তাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা ভালোভাবে ভেজে নেব, আমরা বেশি কড়া করে ভাজবো না। আমাদের ভাজা হয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে আমি দেখুন কচুর মুখিটা এভাবে কেটে নিয়ে রাখছি, আগে থেকে পরিষ্কার করে আমি রাখছি ধুয়ে, এখন আমি দিয়ে দিচ্ছি। এভাবে কয়েক মিনিট আমি কষিয়ে নিব, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব আমি এইভাবে। এখন আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা পানি আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, যে যেরকম ঝোল খাবেন সেই রকম। আমি একটু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, এই কারণে আমি তিন কাপ দিচ্ছি। আপনারা যদি কম খান তাহলে দুই কাপ দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তরকারিতে বলক এসে গেলে আমি ফিরে আসলাম। আমি মাছ ভেজে রাখছিলাম আগের থেকে, এখানে আমি বাটা মাছ ভেজে রাখছি, সেগুলো দিয়ে দিচ্ছি। ভাজার ভিডিওটা আমি আপনাদের দিলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি কাঁচা মরিচ গোটা দিয়ে দিচ্ছি। কচুর মুখির তরকারিতে কাঁচা মরিচ যদি এভাবে দিয়ে দেন ফ্লেভারটা অনেক ভালো লাগে। আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আমি কতটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিলাম। আমি এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সহজভাবে আমি আপনাদের রান্না করে দেখালাম। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে। দেখুন কতটা সুন্দরভাবে আমি আপনাদের রান্না করে দেখালাম। আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।